যখন রক্ত ঝরে, তোমায় মনে পড়ে।
আজকের ঘটনা দেখে মনে হয়েছে জুলাই আবার পুনরাবৃত্তি হয়েছে। ছাত্রলীগের সন্ত্রাসী কার্যক্রমের মধ্যে আমরা দেখেছি জুলাইতে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইউনিটের টোকাই কর্মীদেরকে এনে শিক্ষার্থীদের উপর যেমন হামলা চালিয়েছিল ছাত্রলীগ, আজকেও তেমন ভাবে কুয়েটে আমরা দেখতে পেয়েছি ছাত্রদলের পক্ষ থেকে বহিরাগতরা এসে শিক্ষার্থীদের উপর হামলা করেছে। আমরা এই হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং শিক্ষাঙ্গনে কোনো ধরনের সন্ত্রাসকে প্রশ্রয় না দেওয়ার জন্য আমরা বাংলাদেশের সকল শিক্ষার্থী সমাজকে আহ্বান জানাচ্ছি। এই বাংলাদেশের আপামর ছাত্র জনতা আর কখনো শিক্ষাঙ্গনে সন্ত্রাস কায়েম হতে দিব না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শিক্ষার্থীরা আর লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করবে না এবং তারা শিক্ষাঙ্গনে কোনো ধরনের সন্ত্রাসকে প্রশ্রয় দিবে না। বাংলাদেশের ছাত্র জনগণ রুখে দিবে শিক্ষাঙ্গনের সকল ধরনের সন্ত্রাসী কার্যক্রম। আমরা ছাত্র দলের হাইকমান্ডকে জানাতে চাই, আপনারা যারা ফৌজদারি অপরাধে লিপ্ত হয়েছে তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় ব্যবস্থা নিন এবং সাংগঠনিক ব্যবস্থা নিন।
আমরা কারোর সাথে আপোষ করব না। আপনারা জানেন 5ই আগস্টে ফ্যাসিবাদী সরকার পতনের পরে বিভিন্নভাবে তারা পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে। আমরা দেখেছি বাছ বিচার ছাড়াই বিভিন্ন সংগঠনে তারা জায়গা করে নিচ্ছেন। আমরা সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে আমাদের জুলাই আগস্টের সহযোদ্ধা হিসেবে আমরা আমাদের আন্তরিক জায়গা থেকে তাদেরকে বলতে চাই, আপনারা অবিলম্বে আপনাদের সংগঠনগুলোকে 5ই আগস্টের পরবর্তী ছাত্র জনতার আদর্শে, জনগণপন্থী আদর্শে দীক্ষিত করুন। 5ই আগস্টের পূর্বের রাজনীতি থেকে বেরোয় আসুন। স্ট্যাম্প, লাঠি, রমদার রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা আমরা করেছি। এই রাজনীতি আমরা আর ফেরত আসতে দিব না। আমাদের জীবনের উপরে আমরা শপথ নিয়েছি, দরকার হলে আমরা আমাদের জীবন দিয়ে আরেকটা জুলাই ঘটায় হলেও বাংলাদেশে আমাদের প্রতিজ্ঞা রক্ষা করবো ইনশাআল্লাহ। আমাদের লড়াই চলবেই, আমাদের লড়াই আমাদের জিততে হবে। যত রক্ত লাগে আমরা দিতে প্রস্তুত। ইনকিলাব জিন্দাবাদ।